সপ্তাহের শুরুতেই ইসরায়েল নতুন করে গাজার উপর সামরিক অভিযান শুরু করে যুদ্ধবিরতি ভেঙে গেল তিন দিনে গাজায় ইসরায়েলি হামলায় নিহত ফিলিস্তিনের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে পাঁচশো একানব্বই জনে আহত হয়েছেন হাজারের কাছাকাছি মানুষ আরও জোরালো বিমান হামলা চলছে উপত্যকা জুড়ে দক্ষিণাঞ্চলে ও আফা সহ বেশ কয়েকটি স্থানে নতুন করে স্থল অভিযান শুরু করেছে ইসরায়েলি বাহিনী গাজার আরও উত্তরে বেহুত লাহিয়ার দিকে অগ্রসর হচ্ছে আইটিএফ সেনারা অঞ্চলগুলোতে বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশনা ছাড়াই তাণ্ডব চালাচ্ছে তেল এছাড়াও রাতভর গোলাবর্ষণে বর্ষণে চলে গাজায় বিভিন্ন স্থানে এখনও উপত্যকার গুরুত্বপূর্ণ নেজারিন করিডোরের নিয়ন্ত্রণে নিয়ে রেখেই ইহুদি বাহিনী উনিশ জানুয়ারি এই যুদ্ধবিরতি কার্যকর হয় হামাস ইসরায়েলের মধ্যে তবে সেই শর্ত ভেঙে দিয়ে মঙ্গলবার হামলা শুরু করেছে নেতানিয়াহু বাহিনী সবার আগে খবর পুষিয়ে দেবে এম টিভি এম টিভির সাথে থাকুন আপনারা লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে বেলবাটনটি বাজিয়ে দিন আসসালামু আলাইকুম